কেমন হয়েছে বলো?
নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো আমি আগের দিন ভিডিওতেই বলেছিলাম এখন চলছে আমের সিরিজ, মানে পরপর আমের কটা আচার বা আমের রেসিপির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আবারও কতগুলো আম নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। এই যে আমার আমগুলো ধোয়া হয়ে গেছে, এবার একটা প্রেসারে আমি দিয়ে দিচ্ছি। চলুন আজকে কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে আমের কি রেসিপি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো কারা কারা কত রকমের কত প্রকারের আমের রেসিপি করেছেন সেটা আমাদেরকে নিশ্চয়ই, মানে আমাকে নিশ্চয়ই জানাবেন। তো আমি আগে একটা আমের রেসিপি দেখিয়েছি, সেটা আপনাদের খুব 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 ভালোবাসা পেয়েছি। তো চলুন দ্বিতীয় রেসিপিটা দেখাই। এটা হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। তো আমগুলোকে প্রেশারে দিয়ে দু তিনটে সিটি মেরে নিয়েছি, মারার পরে দেখুন আমগুলো পুরো গলে গেছে। তো এইভাবে ওর ছালটা ছাড়িয়ে নিয়েছি, তখনও ছিল ভালোই গরম, তো ছাড়ানো যাচ্ছিল না, খুবই আস্তে আস্তে ছাড়াচ্ছিলাম। আর আমগুলো ছিল খুব সফট, আর আমগুলোর পাল্পে কোনো আঁশ থাকে না আমের গায়ে, সে আঁশগুলো কিন্তু ছিল না, খুব ভালো আমটা ছিল, কিন্তু ছিল জঘন্য টক যাকে বলে। এর জন্য প্রচুর পরিমাণে আমার চিনি লেগেছে এই রেসিপিটা করতে গিয়ে। তো কী করছি চলুন বলেই ফেলি, করছি কাঁচা আমের আমসত্ত্ব। আশা করি আমার তাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আর দেখুন কি সুন্দর, যেহেতু সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, তো কি সুন্দর ছেড়ে যাচ্ছে। জলটা একটু কম পরিমাণে দিতে পারেন, কিন্তু আমার জলটা একটু বেশিই দেওয়া হয়ে গেছিলো। তো এই যে দেখুন কেমন করে ছেড়ে যাচ্ছে, কোনো অসুবিধাই হচ্ছে না ছাড়তে, ধরে ছালটা খুলে যাচ্ছে যেন সুন্দর। আর প্রচুর গরম জিনিসটা। কারা কারা এরকম কাঁচা আমের আমসত্ত্ব করে খেয়েছেন, পাকা আমের তো আমসত্ত্ব হয়, কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব কারা কারা করে খেয়েছেন একবার আমাকে জানাবেন। তো এইভাবে করবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু, আর এটা রাখাও যায় অনেক দিন, আর এমনি মুখে মুখেই হাতে হাতেই খাওয়া হয়ে যায়। তো এই যে দেখুন এরম করে করে আমি যেহেতু হাতে করে করতে পারছি না বা ছাঁকনির সাহায্যেও এটা নিতে পারছি না, প্রচুর গরম, তাই এরম চেঁচে চেঁচে এই পাল্পটা বার করে নিচ্ছি। এই পাল্পটাই বের করে নিতে হবে প্রত্যেকটা আম থেকে। এটা ঠান্ডা করে করা যায়, কিন্তু আমার কাছে খুব সময় ছিল না যে আমি এরম করে অত সময় দিয়ে ঠান্ডা করে করতে পারবো। দেখুন এই যে আমের পাল্পটা বের করে নিতে হবে এইরকম প্রত্যেকটা আমের গা থেকে থেকে। এই যে দেখুন কেমন বেরোচ্ছে, এই যে এইরকম এই কাতটা বের করে নিলেই কিন্তু এর কাজ হয়ে গেল। তারপরে একটা স্টেপ। তো চলুন ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। আমার কথা বলতে বলতে সবকটা আমের পাল্প বার করা হয়ে গেছে। এই দেখুন খুব বেশি পাল্প হয়নি, যেহেতু আমার জলটা বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছিলো, ওই জলের সঙ্গে অনেকটা বেরিয়ে গেছে। চেষ্টা করবেন পরিমাপ মতো একেবারে কম জল দেওয়ার, যাতে গায়ে গায়ে লেগে যায়। আর এই যে দেখুন কি সুন্দর, একটুও মানে আমাকে ছাঁকনি দিয়ে ছাঁকতেই হয়নি, খুব একটা মানে রোয়া বা আঁশ যেগুলো থাকে সেগুলো বেরোয়নি কিন্তু। তারপরে গ্যাসেতে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এই আমের পাল্পটা। দিয়ে এটাকে সমানে নাড়তে হবে। আর এটা খুব ছিটকায়, মানে গায়ে খুব ছিটে ছিটে আসে আর গায়ে চিটে যায়, তাই একটু দূর থেকে ক্যামেরা নিয়ে নিয়ে আমি চেষ্টা করছিলাম করার। এই যে দেখুন, এটা মানে দেওয়া মাত্রই দেখুন ফুটে উঠেছে, আর ফুটলেই এটা খুব ছিটকায় গায়ে আর খুব মানে ছিটে আসে গায়ের মধ্যে, তাই একটু সাবধানবশত এটা করতে হবে আর সমানে নাড়িয়ে যেতে হবে। এটা দেখুন এইভাবে, এই যে এখন যতটুকু কম লাগছে চিনি দেওয়ার পরে কিন্তু এটা আরও অনেকটা বেড়ে যাবে। তো এটা কিন্তু যেহেতু আমের টক অনুযায়ী চিনি দিতে হবে যে কার আম কতটা টক বা মিষ্টি। আমাদের আমগুলো ছিল প্রচুর টক, মানে খাওয়ার এত টক যে বলার কথা নয়, সেহেতু আমাদের চিনির পরিমাণটাও লেগেছে বেশি। যার কম থাকবে তার কম দিলেও হবে, অসুবিধা নেই। আমের মিষ্টিটা ব্যালেন্স করার জন্য প্রথমে দিয়ে দিলাম একটু নুন। তো নুনটা স্বাদ অনুযায়ী আমি হাফ চামচ দিয়েছি, যার যেমন পাল্প থাকবে সে সেই অনুযায়ী দেবে। তারপরে দিয়ে দিলাম এই কাপে 3 কাপ, ভরে ভরে আমি কিন্তু 3 কাপ চিনি দিয়েছি, আর চিনিটা একটু মোটা দানার ছিল। আর এত টেস্ট হয়েছিল যে এটা জাল দেওয়ার পরে যে জেলি টাইপের হয়েছিল ওটাই পাখি এমনিই খেয়েছে, মানে পাখিকে তো সবাই চেনেন, আমার ভাইয়ের বউ, সে এমনিই খেয়েছে। তো এটা এমনিও খাওয়া যায়, কিন্তু যে আম সত্ত্ব করেই খেতে হবে তার কোনো ব্যাপার না। প্রথমে এক বাটি দিয়ে দিয়েছি, তারপরে আরও এক বাটি, শেষে আরও এক বাটি দিলাম। মানে এটা আর একটুখানি দিলেও মনে হয় খুব একটা খারাপ হতো না। আর আমসত্ত্ব একটু টক টক একটু মিষ্টি মিষ্টি এটাই ভালো লাগে। তো এই যে দেখুন চিনিটা যত গলবে এটা তত আরও পাতলা হয়ে যাবে আর ব্যাপারটার কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এটা ফুটতে থাকবে। আমি কিন্তু এটা হাই ফ্লেমেই দিয়েছি, লো ফ্লেমে নয়। আর এই যে দেখুন আরও কিছুটা চিনি দিয়ে, প্রায় 3 কাপ চিনি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্য বিট লবণ। আমি খুবই অল্প দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতেই পারেন। বিট লবণটা দিলে একটু এটার স্বাদ বাড়ে। যেহেতু আগে সাদা লবণ দিয়েছি, সাদা লবণ না দিয়ে শুধু বিট লবণ দিলেও কিন্তু অসুবিধা ছিল না, তখন পরিমাপটা একটু বেশি লাগতো। তো এরপরে এটাকে সমানে নেড়ে যেতে হবে, কোনো সময় থামা যাবে না। যে তলায় যদি নিচে যদি ধরে যায় বা লেগে যায় জিনিসটা মোটেই ভালো হবে না। এই যে সমানে নেড়ে গেছি। আর এই দেখুন কতটা পাতলা হয়ে গেছে, মানে অল্প একটু সামান্য দেখাচ্ছিল, কিন্তু এটা আরও চিনি যখন গলবে এটা আরও পাতলা হবে। তারপরে আস্তে আস্তে যে ঘনত্বটা আসবে আর এটার কালার চেঞ্জ হবে, তখনই বুঝতে পারবেন যে আমার আমসত্ত্বের জন্য যে ব্যাটারটা তৈরি করছি সেটা আমার রেডি হয়ে গেছে। তো দেখুন এটা এখন পাতলা জলের মতো। চাইলে অনেকে আচার হিসাবে কিন্তু এটাও শুধু শুধু একটু একটু মোটা হয়ে গেলে খেতেই পারে, কিন্তু যেহেতু আমি আমসত্ত্ব বানাচ্ছি তো এটা যতক্ষণ এটা গাঢ় একটা কালার চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ কিন্তু আমি এইরকম নেড়ে যাবো। দেখুন নাড়তে নাড়তে একটা গাঢ় কালার চলে এসছে। আমি কিন্তু কোনো ফ্রুট কালার, কোনো কিচ্ছু, কোনো রং ফ্রুট কালার কিচ্ছু দিইনি, এটা কিন্তু সাধারণ আমেরই কালার। প্রচুর ছিট ছিল গায়ে, তাই ভয়ে ভয়ে ক্যামেরা দূরে দূরে সরিয়ে যাচ্ছিলাম। এই যে দেখুন কেমন আঠালো হয়েই এসছে। এরপরে আমি নামিয়ে নেবো দুটো থালায় ভালো করে তেল দিয়ে আমি ব্রাশ করে নিতে হয়, আমি তেল দিয়ে হাতে করেই বুলিয়ে নিলাম। আমার যেহেতু আমটা ওইদিকে রেডি হয়ে গেছে, এরপরে আমের পাল্পটা এর মধ্যে ঢেলে দেবো। এই যে গ্যাস বন্ধ করে নিয়ে দেখুন কেমন মোটা হয়ে গেছে, ঘনত্বটা দেখুন এই রকম ঘনত্ব হতে হবে, তারপরেই বুঝতে পারবেন যে আপনাদের আমের পাল্পটা রেডি হয়ে গেছে আমসত্ত্বের জন্য। তো আমি আগের বারেও করেছিলাম এটা, এবারেও আবার করছি। প্রচুর আম পেয়েছি তো, ছোটো মামার বাড়ি, মেজো মামার বাড়ি, জেঠিমার বাড়ি, মানে সব বাড়ির থেকে আমি প্রচুর আম। এবারে আম কিন্তু কিনে একটাও আমসত্ত্ব বা আমের কোনো রেসিপিই করছি না, আমার মামারাও এবারে আম দিয়েছে প্রচুর। তো এই যে দেখুন একটা থালায় ভালো করে ঢেলে নিলাম, আবারও আর একটা থালায় দেখুন কতটা গরম আর এরকম মোটা হয়েছে, মোটা করেই দিয়েছি। এবারেরটা খুব পাতলা করিনি, খুব পাতলা খুব একটা ভালোও লাগে না, একটু মোটা মোটাও বেশ ভালো লাগে। থিকনেসটা বেশ সুন্দর হয়েছে। প্রথম থালাটাই একটু বেশি হয়েছিল, এই থালাটা একটু কম পড়ে গেলেও তারপরে এত গরম ছিল তাতেই মানে হওয়ার সাথে সাথে কিন্তু আমি রোদে দিইনি, খানিকক্ষণ একটু ফ্যানের হাওয়ায় আমি রেখে দিয়েছি। তারপর আমি 3 দিন পর পর রোদ খাইয়েছি। তো এই যে দেখুন এখন যা রোদের তেজ, 3 দিনেই আমার আমসত্ত্ব হয়ে গেছে। তো এই যে ফ্যানের হাওয়ায় খানিকক্ষণ রাখার পরে আমি ছাদে দিয়ে এসেছি। পরপর 3 দিন আমি রোদে দেওয়ার পর আমি দেখাচ্ছি জিনিসটা কেমন হয়েছে। এই যে আমার আমসত্ত্ব রেডি। তো দু থালায়, এই থালাটা পুরো ট্রান্সপারেন্ট লাগছে যেহেতু পাতলা, এটা একটু মোটা বলে একটু ডিপ লাগছে। তো চলুন প্রথমে সাইড দিয়ে চারধারটা গোল করে কেটে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমার আমসত্ত্বটা কি সুন্দর আমসত্ত্বটা আমার উঠেছে। পাকা আমের করেছিলাম তো খুব পাতলা লেয়ার দিয়েছিলাম, কিন্তু এটা যেহেতু আমি কাঁচা আমের করেছি যথেষ্ট মোটা লেয়ার দিয়েছি আর সুন্দর হয়েছে, মানে এত সুন্দর উঠবে আমি ভাবতে, আমি নিজেই কল্পনা করতে পারিনি। তো এই যে দেখুন গোটাটা চারিদিকটা বেশ সুন্দর করে ছাড়িয়ে নিয়ে একেবারে গোটাটা মানে চাঁদের থালার মতোই গোটাটা আমার আমসত্ত্ব ছেড়ে গেছে। আর থিকনেসটা দেখেছেন কতটা মোটা, মানে এটা কিন্তু পাতলা নয়, বারবার বলছি এটা কিন্তু খুব পাতলা নয়, এটা ভালো মোটা একটা আমসত্ত্ব লেয়ার পড়েছে। আর আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কেউ যদি করে থাকেন তারা একবার প্লিজ ট্রাই করে দেখবেন, আশা করি ভালো হবে। আর এরমভাবে করলে তো এইভাবেই থালার মধ্যে আমার যেমন উঠেছে আপনাদেরও তেমনই উঠবে। একটু তেলটা বেশি করে দিলে একটু ভালো ওঠে, আর কম তেল হলে ওঠাটা কিন্তু একটু টাফ হয়ে যায়। তো এই যে দেখুন আমার কিন্তু গোটাটাই উঠেছে, দেখেই নিজের মনটা আনন্দে আর থাকতে পারছি না যে আমি গোটা আমসত্ত্বটাই এইভাবে উঠাতে পেরেছি। আর যারা একটু ঝাল পছন্দ করেন তারা এর মধ্যে একটু চিলি ফ্লেক্স ওই আমসত্ত্বর যখন ব্যাটারটা ফুটছিল সেই সময় দিলেই কিন্তু চিলি ফ্লেক্স দিলেও একটা ফ্লেভার সুন্দর দেখতেও ভালো লাগে। কিন্তু মা যেহেতু বলল এটা আমরা টক ঝাল মানে ঝাল করবো না, টক মিষ্টি আচারের আমসত্ত্ব করবি, তা ঝাল দিতে না করলো, তাই আমি ঝালটা দিইনি পুরোপুরি মায়ের কথা অনুযায়ী। তো এই যে আমার আমসত্ত্ব দেখুন কি সুন্দর গোটাটা থালার মতো উঠেছে, আমার খুব আনন্দ হয়েছে এই ব্যাপারটা যে আমি উঠাতে পেরেছি। এরপরে পিস পিস করে কেটে ওই থালাটাকেও, ওই থালাটা যেহেতু অল্প তেল দিয়েছিলাম একটু এত সুন্দর ওঠেনি, দিয়ে তারপর পিস পিস করে কেটে আমার রেডি আমসত্ত্ব। যদি আমি এমনি শুধু মুখেও খান অপূর্ব খেতে হয়েছিল, আর যদি কোনো চাটনিতে বা কিছুতে দিয়েও খান তো কোনো ব্যাপার না, সবটাই করা যাবে এটার মধ্যে দিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই দেখুন আমার পিসগুলো কেমন কেটে কেটে আমি বার করছি, দেখুন, আর কতটা মোটা লেয়ার দেখুন, মানে এত ভালো লাগছে যে আমি এত সুন্দর একটা আমসত্ত্ব নিজে করতে পেরেছি। পিসটা কাটিং করে দেখবেন, এই দেখুন কতটা ট্রান্সপারেন্ট, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে। আর থিকনেসটা দেখবেন এই যে কতটা মোটা, মানে ফেটে যাচ্ছে না কিন্তু। হ্যাঁ, রোল করলে অবশ্যই ফেটে যাবে, কিন্তু এরকম পিস পিস কেটে দিলে মোটেই ফেটে যাচ্ছে না, সুন্দর পিস উঠছে। আর মনটা এতেই আমার শান্তি, আমি যে করতে পেরেছি। হয়তো আগেকার দিনের মানুষের মতো করতে পারিনি, কিন্তু এখনকার মতো একটু ট্রাই করেছি। তো আমার পুরো আমসত্ত্ব রেডি, আমি থালায় সাজিয়ে নিচ্ছি। তো চলুন, আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই যে আমার কাঁচা আমের টক টক মিষ্টি মিষ্টি আমসত্ত্ব রেডি। কার কার জিভে জল আসছে যে এই আমসত্ত্বটার জন্য, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন আমার কেমন হয়েছে রান্নাটা, মানে আমসত্ত্বটা। আমার তো তুলতে পারছিলাম না, আমার তখনই জিভে জল আসছিলো, কিন্তু আমি খুব একটা টক আবার ভালোও বাসি না, তাতেও যেন ছাড়তে পারছিলাম না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।